এইখানে যদি কোনো কারচুপি হয় সেটা আমরা কেউ মেনে নিব না, হচ্ছে কারচুপি হয়েছে।
কারচুপি হচ্ছে হচ্ছে মোবাইল আছে ভাই,
এই যে ভাই ভাই সবাই ভিডিও দেখেন, দেখেন
ভিডিও ভিডিওটা দেখেন,
মিডিয়াকে দেখেন প্লিজ, মিডিয়াকে দেখেন।
এই যে দেখেন ইসলামিক ছাত্রী সংস্থার লোকেরা,
এই সবাই ভিডিও দেখেন ভাই।
আচ্ছা, আপনারা আপনাদের অভিযোগটা একটু বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আমি নির্বাচন কমিশনার, আমি ওনাকে
আমার গায়ে হাত দিচ্ছেন।
আমি হাত দিই নাই, আমি হাত দিই নাই। আপনি চিনেন না, আপনি চিনেন না আমাকে, আপনি চিনেন না।
আপনাকে চিনতে হবে কেন?
আচ্ছা আচ্ছা,
আমরা দেখেছি নির্বাচন কমিশনকে নিরপেক্ষতার বাইরে গিয়ে একটা পক্ষকে অত্যাধিক সুবিধা দিতে। ভিডিও আছে, যেই জিনিসটা হয়েছে এটার প্রমাণ আছে, আর কি চান?
প্রমাণটা একটু যদি দেখাতেন আমাদের সবাইকে, একটু গণমাধ্যমের সামনে।
একটু যদি বলতেন ঘটনাটা কি আপনার
এবং কারা করছে মূলত এই কারচুপি, কারা করছে?
ছাত্রী সংস্থার যারা আছে তারা এটা করেছে। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে এখানে 100 মিটারের মধ্যে কোনো প্রার্থী এবং কেউ প্রচারণা চালাইতে পারবে না। 100 মিটার না, আমরা দেখেছি এই কেন্দ্রের ভিতরেই শিক্ষার্থীরা যেখানে লাইনে দাঁড়িয়ে ভোট দিবে সেই লাইনের মধ্যে প্রচারণা হচ্ছে। এবং আমরা এমনও খবর পেয়েছি সাংবাদিক পরিচয়ে প্রেসের কার্ড দিয়ে তাদের প্রচারণার জন্য ভিতরে লোক পাঠানো হচ্ছে। এইগুলা কি নির্বাচন কমিশনের চোখে পড়ে না? এগুলা কি কর্ণপাত হয় না তাদের? তাহলে আমরা কিভাবে ধরবো এটা একটা নিরপেক্ষ নির্বাচন? আমরা বারবার বলে এসেছি অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচন চাই, কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি একটা পক্ষকে সার্ভিস দিতে, আমরা দেখেছি নির্বাচন কমিশনকে নিরপেক্ষতার বাইরে গিয়ে একটা পক্ষকে অত্যাধিক সুবিধা দিতে। আমরা এটা মাইনা নেব। আমাদের এটা মানে একটা স্বপ্ন ছিল যে চাকসু নির্বাচন হবে এবং অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই চাকসু নির্বাচন হওয়ার জন্য আমরা বিভিন্ন সময় আমাদের বন্ধুরা, আমাদের সহপাঠীরা, আমাদের সিনিয়র জুনিয়র আমরা আন্দোলন করেছি যেন চাকসু নির্বাচনটা হয়। অনেক কালক্ষেপণের পরে এই নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে এত সংগ্রামের পরে আমরা যে নির্বাচনটার জন্য অপেক্ষা করেছিলাম সেটা একপাক্ষিক হচ্ছে। নির্দিষ্ট একটা পক্ষকে, ছাত্র শিবিরকে বিভিন্নভাবে হচ্ছে সুবিধা দেওয়া হচ্ছে এবং যেখানে হচ্ছে 100 মিটারের মধ্যে কোনো প্রার্থী প্রচারণা করতে পারবে না, সেই জায়গাটা হচ্ছে তারা তাদের বিভিন্ন মানুষকে দিয়ে প্রচারণা করার সুযোগ করে দিচ্ছে। এইটা হচ্ছে স্পষ্টভাবে নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব আচরণ এবং এই নির্বাচন আমরা চাই নাই। আমরা চেয়েছি একটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন, কিন্তু এইখানে এইরকম জিনিস যেটা হচ্ছে একদম দৃশ্যমান, আমাদের কাছে প্রমাণ আছে, ভিডিও আছে, এটা একদম ন্যাক্কারজনক। এইরকম ঘটনা কেন ঘটেছে এটার উত্তর নির্বাচন কমিশনকে দিতে হবে।
আচ্ছা, একটা প্রশ্ন যে আপনার জাল ভোট দেওয়ার কোনো তথ্য প্রমাণ পেয়েছেন?
আমরা পেয়েছি, আমাদের ভিডিও আছে, আর কি প্রমাণ চান? আমরা আপনাদেরকে ভিডিওটা দিব।
না মানে ভোট দেওয়ার, জাল ভোট দেওয়ার।
না না, জালে জালে জাল জাল জাল।
জাল ভোট দেওয়ার
হ্যাঁ, আমি মোটামুটি শুনেছি, তবে একেবারে প্রুফ সব ইয়ে শুনি নাই। তবে আপনারা যদি খোঁজাখুঁজি করে দেখেন অবশ্যই জালের বিষয় প্রমাণ পাবেন।
কেন্দ্র করেছে খুব সীমিত, যেখানে হচ্ছে সংকট রয়েছে, শিক্ষার্থীরা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে ভোট দেওয়ার জন্য। আমরা নির্বাচন কমিশনকে বলেছিলাম যেন বেশি করে কেন্দ্র করা হয়, বুথ কক্ষ বেশি থাকে, যেন কোনো শিক্ষার্থীকে ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে না হয়। কিন্তু নির্বাচন কমিশন সেটার কর্ণপাত করে নাই, না করে তারা কম কক্ষ করেছে, ভোট কেন্দ্র কম করেছে, যেন শিক্ষার্থীরা এসে দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা এবং বিরক্ত হয়ে চলে যায়। এই বিশ্ববিদ্যালয়ে 28,000 শিক্ষার্থী রয়েছে, অনেকেই মনে করছে নির্বাচনের আগেই তারা বিজয়ী হয়ে গিয়েছে। 3-4 হাজার রিজার্ভ ভোট আছে, 2,000 রিজার্ভ ভোট আছে, তারা মনে করছে যে এই 2-3 হাজার ভোটেই তারা নির্বাচিত হয়ে গেছে, বিজয় উল্লাস করা শুরু করেছে। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই বিশ্ববিদ্যালয়ে 28,000 শিক্ষার্থী, 28,000 শিক্ষার্থীর চাকসু এই নির্বাচন। এই নির্বাচনে অধিকাংশ শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে, শহর থেকে 22 কিলোমিটার দূর থেকে শাটলে এসে তারা ভোট দেওয়ার জন্য আসতেছে। কিন্তু নির্বাচন কমিশন এটা পরিকল্পিতভাবে এই কৃত্রিম সংকটটা তৈরি করেছে যেন শিক্ষার্থীরা বিরক্ত হয়ে ভোট না দেয়। আমরা এই প্রশ্নগুলোর মুখোমুখি নির্বাচন কমিশনকে করব এবং আমরা কড়া নজর রাখছি, যদি এরকম কোনো ঘটনা আরও সামনে আসে আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে নির্বাচন কমিশনকে মুখোমুখি করবো এবং আমরা আমাদের পরবর্তী কী পদক্ষেপ নিব আমরা শিক্ষার্থীরা সেটা আলোচনা করে সিদ্ধান্ত নিব।